মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি রহস্যময় পোস্ট করে ডিলিট করলেন তানজিন তিশা। জানাতে চেয়েছিলেন একজন অপরাধীর গল্প। কে সেই অপরাধী, এই নিয়ে চলছে তুমুল জল্পনা। গেল বছর নাটকের তুমুল জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের সঙ্গে প্রেমের সম্পর্কের কারণে খবরের শিরোনাম হয়েছিলেন তানজিন তিশা। এই নিয়ে অনেক কথা হয়েছে। কেটে গেল কয়েক মাস, বলা নেই কওয়া নেই। হঠাৎ দেশের টেলিভিশন নাটকের জনপ্রিয় এই অভিনেত্রী গতকাল মঙ্গলবার দিবাগত রাতে ফেসবুকে তারই অঙ্গনের একজন অপরাধীর কথা শেয়ার করতে চান জানিয়ে ফেসবুকে পোস্ট করেন। তিশার এই পোস্টটি নিয়ে যখন আলোচনা শুরু হয় তখন সেটি তিনি সরিয়ে নেন। এরপর সকাল থেকেই সে পোস্ট আর তিশার ওয়ালে দেখা যাচ্ছে না। কিন্তু কি লেখা ছিল তানজিন তিশার সে ফেসবুক পোস্টে? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই স্ক্রিনশট ছড়িয়ে পড়েছে। সরিয়ে নেওয়া সে পোস্টে তানজিন তিশা লিখেছেন, আমি যদি চাই আমাদের অঙ্গনে একজন ক্রিমিনালের গল্প শেয়ার করতে পারি। শুধু তাই নয়, আমার সে সাহস যেমন আছে তেমনি আমার কাছে যাবতীয় প্রমাণও আছে। মনে রাখবে, আমি তোমাকে সবার কাছ থেকে বাঁচিয়ে দিয়েছি, তোমার খারাপ কাজ কাউকে জানতে দিইনি। একজন জনপ্রিয় অভিনেতা হওয়ার আগে সবচেয়ে জরুরি যে বিষয় তা হচ্ছে একজন ভালো মানুষ হওয়া এবং বিশ্বস্ত মানুষ হওয়া। তানজিন তিশার কথায় এটা পরিষ্কার যে তিনি তার কোনো সহকর্মী অভিনয় শিল্পীর কথা বলেছেন, যার সঙ্গে তার সম্পর্কটা ব্যক্তিগত। নাটক সংশ্লিষ্ট কেউ কেউ বলছেন, তানজিন তিশা তার অভিনয় শিল্পী প্রেমিককে সবার সামনে ভয়ভীতি দেখাতে এমন পোস্ট করেছেন গভীর রাতে। এরপর তাদের বোঝাপড়া হয়তো ঠিক হয়েছে, তাই পোস্ট সরিয়ে নেওয়া হয়েছে। নাটকের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার শুরুটা ছিল গানের ভিডিওর মাধ্যমে মডেল হয়ে। এরপর নাটকে অভিনয় করেন। একটা সময় এসে বেশ ব্যস্ত তারকায় পরিণত হন তিনি। টেলিভিশন নাটকের জনপ্রিয় এই অভিনেত্রী একাধিকবার প্রেমের সম্পর্কের কারণেও এসেছেন খবরের শিরোনামে। এর মধ্যে দেশের জনপ্রিয় গায়ক এবং সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদের সঙ্গে তার প্রেমের সম্পর্কের বিষয়টি ছিল ওপেন সিক্রেট। তিশা যখন অভিনয়ে ব্যস্ত হতে শুরু করলেন তখন হাবিব ওয়াহিদের সঙ্গে চুটিয়ে প্রেম করেন বলে সেই সময় সংবাদের শিরোনাম হয়েছিলেন।